আচ্ছা, আপনাদের যে সফটওয়্যারটা দেওয়া হয়েছে সেটা কি ডাউনলোড করছেন?
জি ভাই।
আচ্ছা, ডাউনলোড যখন করছেন, ক্লিক করার পরে আমরা এখানে হচ্ছে যে আমাদের যে পোস্ট করার যে টেক্সট, সেই টেক্সটটা আমরা এখানে লিখব। আমরা কি পোস্ট করব, কি অফার ই করব। সাপোজ এইটা দিয়ে, এই টেক্সটটা দিয়ে আমরা পোস্ট করব, ঠিক আছে।
জি ভাই।
তারপর হচ্ছে যে আমাদের যে ল্যান্ডিং পেজের যে লিঙ্কটা, আমাদের যে
ল্যান্ডিং পেজের লিংক।
মনে করেন যে এই এইটা হচ্ছে যে আমাদের ল্যান্ডিং পেজের লিঙ্ক, ঠিক আছে।
জি
আমরা হচ্ছে যে আমরা পোস্টের জন্য যে টেক্সট দেব, যে টেক্সট দিয়ে আমরা পোস্ট করব, সেই পোস্টের টেক্সট আমরা এখানে লিখব। এবং আমাদের যে ল্যান্ডিং পেজের লিঙ্ক, আমরা যদি পোস্টের সাথে লিঙ্ক দিই, তাহলে হচ্ছে যে আমরা এখানে আমাদের ল্যান্ডিং পেজের লিঙ্ক দেব। তো আমরা কি করব, আমরা অধিকাংশ টাইমে হচ্ছে যে পোস্টে লিঙ্ক দিব না, ঠিক আছে।
জি
আমরা পোস্টে লিঙ্ক দিব না। পোস্টে লিঙ্ক দিলে আপনার পঁচানব্বই পার্সেন্ট পোস্ট হচ্ছে যে অ্যাপ্রুভ হবে না। আচ্ছা, আপনি এখানে হচ্ছে যে ভিডিও দিতে পারেন, আপনি পোস্টে টেক্সট লিখে টেক্সটের নিচে যে ভিডিও পিকচারও দিতে পারেন, ঠিক আছে। তো আমরা এগুলো কিছুই দেব না, আমরা জাস্ট শুধু টেক্সট লিখব, are you looking a job, বা আমরা যে যে টেক্সটই পোস্ট করি না কেন বা যে অফারই করি না কেন, সেই অফারের যে টেক্সটটা সেটা শুধু লিখবো।
জি
লেখার পরে এখানে যেটা আছে ট্রেড ওয়ান এবং ডিলে থ্রি, এই দুইটা সেম ডিফল্টই থাকবে, এটা কোনো চেঞ্জ করবেন না। যদি কম বেশি করেন তাহলে আপনার আইডি সাসপেন্ড হওয়ার পসিবিলিটি বেড়ে যায়। আপনার হচ্ছে যে এই এই তিনটা হচ্ছে যে আপনি যে কয়টা গ্রুপে পোস্ট করবেন তিন সেকেন্ড পর পর পোস্ট হবে।
জি
আপনি দশটা গ্রুপ সিলেক্ট করেছেন, একটা গ্রুপে পোস্ট হয়েছে, তিন সেকেন্ড সময় নেবে, তিন সেকেন্ড পর আরেকটা গ্রুপে পোস্ট হবে, তিন সেকেন্ড সময় নেবে, তারপর আরেকটা গ্রুপে পোস্ট হবে, ঠিক আছে। এভাবে তিন সেকেন্ড পর পর পোস্ট হবে।
জি
আর থ্রেড হচ্ছে যে আপনি এক একটা গ্রুপে কয়টা করে পোস্ট করবেন।
জি বুঝতে ভাই।
বুঝছেন?
জি ভাই।
আচ্ছা, এখন আমাদের হচ্ছে যে টেক্সট রেডি এবং আমরা এক একটা গ্রুপে এক একটা পোস্ট করব এবং তিন সেকেন্ড পর পর এক একটা গ্রুপে পোস্ট হবে। এখন হচ্ছে যে আমরা আমাদের কোন গ্রুপগুলোতে পোস্ট করব, কোন গ্রুপে আমাদের পোস্ট অ্যাপ্রুভ হয়, আমরা আমাদের তো সেগুলো লিস্ট করা আছে বা আমরা মার্ক করা আছে। তো আমি সাপোজ এই গ্রুপটাতে পোস্ট অ্যাপ্রুভ হয়, এটাতে হয়, এটাতে হয়, এটাতে হয়।
জি।
মনে করেন যে আমার এখানে আপনার যত গ্রুপ আছে এই ফেসবুকের আন্ডারে যত গ্রুপে জয়েন আছেন এখানে লিস্ট চলে আসবে। আপনি সেই গ্রুপগুলো হচ্ছে যে বাস দেখবেন যে কোন কোন গ্রুপে আপনার বাছাই করা আছে এবং কোন কোন গ্রুপে আপনার পোস্ট অ্যাপ্রুভ হয়, সেগুলো সিলেক্ট করে দেবেন, ঠিক আছে? তো মনে করেন যে এই এই কয়টা গ্রুপে আপনার পোস্ট হচ্ছে যে চোদ্দটা গ্রুপে পোস্ট অ্যাপ্রুভ হয়। এখন হচ্ছে যে তারপরে আপনার কাজ হচ্ছে ডাইরেক্ট পোস্টে ক্লিক করা।
ওকে ভাই, বুঝছি। ভাই একবারে কতগুলো গ্রুপ সিলেক্ট করতে পারবো?
আচ্ছা, আমরা হচ্ছে আইডির সুরক্ষার জন্য আপনি এখানে আনলিমিটেড দুইশো, পাঁচশো, তিনশো যে কয়টা মন চায় সেই কয়টা করতে পারবেন, কিন্তু আমাদের আইডির তো টিকে থাকার দরকার আছে, তাই না?
জি জি।
তো আমরা আমাদের যে আমরা পাঁচটা বা ছয়টা করে গ্রুপে পোস্ট করার নিয়ম আছে আইডি সুরক্ষার জন্য। আমরা যে পাঁচটা বা ছয়টা গ্রুপে পোস্ট করব সেই পাঁচটা বা ছয়টা সিলেক্ট করব। এখানে আপনি যদি আপনার আইডি স্ট্রং হয় এখানে আপনি দুইশো তিনশো গ্রুপ একবারও সিলেক্ট করে দিতে পারেন। তবে সেক্ষেত্রে দেখা যাচ্ছে দুইশো গ্রুপ সিলেক্ট করে দিলেন, মার্ক জুকারবার্গ বুকির পাড়া পাড়া দিয়ে নাকে লাথি মার দিল।
জি ভাই। হুম, বুঝতে পারছি ভাই।
তো এইভাবে দেওয়ার পরে আপনি হচ্ছে যে পোস্টে ক্লিক করবেন। তো আমি আচ্ছা আমি ছয়টা হচ্ছে যে গ্রুপ সিলেক্ট করেছি, মনে করেন যে এই ছয়টা গ্রুপে আমি পোস্ট করব, ঠিক আছে? তারপর হচ্ছে যে আমি এখানে পোস্টে ক্লিক করব।
জি ভাই।
এখন আমার যে এই গ্রুপটাতে পোস্ট হচ্ছে, এটাতে পোস্ট হয়ে গেছে, এটাতেও হয়ে গেছে, এটাতেও হয়ে গেছে।
আচ্ছা, আমাদের যে এই যে গ্রুপগুলোতে পোস্ট হয়েছে, ঠিক আছে, আমাদের এখন দেখে আসি যে এই গ্রুপে আসলে কি পোস্ট হয়েছে,
জি
এটা আমাদের দেখা উচিত, তাই না? তো আমি এটাতে ভিউ পোস্টে ক্লিক করি, এটাতে পোস্ট হয়েছে।
জি
আচ্ছা, তো আমার গ্রুপ করা সেগুলোতে পোস্ট হচ্ছে। আচ্ছা, এটাই দেখে আসি। আচ্ছা, সব।
হয়েছে।
আচ্ছা, এটা হচ্ছে যে আপনার দেখা লাগবে না, ঠিক আছে, এটা হচ্ছে যে দেখা লাগবে না।
জি ভাই।
আপনার যদি পোস্ট না হয় এখানে হচ্ছে যে ক্রস চিহ্ন উঠে যাবে।
ও তো
আপনার যদি কোনো গ্রুপে যদি পোস্ট পেন্ডিং যায়, তারপর হচ্ছে যে ক্রস চিহ্ন উঠবে, যদি ডিক্লাইন করে তারপর হচ্ছে যে ক্রস চিহ্ন উঠবে। এভাবে টিক দিবে না, টিক দিলে মনে করবেন যে গ্রুপে পোস্ট হয়ে গেছে।
ওকে ভাই।
আচ্ছা, এটা কি ক্লিয়ার হয়েছেন?
জি ভাই বুঝছি, ক্লিয়ার ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর আসতেছে যে auto join to Facebook group. আচ্ছা, আমাদের প্রত্যেকটা ফেসবুক আইডির ফেসবুক প্রোফাইলের ইউআইডি থাকে এবং গ্রুপের ইউআইডি থাকে, এটা কি জানেন?
জি জি জি
আচ্ছা, তো আমি এখন একটা গ্রুপ সার্চ করি, ইউএসএ গ্রুপ দিয়ে যে কোনো একটা সার্চ করি। আচ্ছা, আমাদের হচ্ছে যে এই যে এইটা হচ্ছে যে গ্রুপের, এই গ্রুপের ইউআইডি কিন্তু কালেক্ট করা যায়, ঠিক আছে?
জি।
আচ্ছা, আমরা কি এটাতে জয়েন আছি?
না না জয়েন নাই।
আচ্ছা, তো আমাদের হচ্ছে যে এই গ্রুপের ইউআইডি গুলো কালেক্ট করা যায়, তো আমরা সেইভাবে গ্রুপের ইউআইডি কালেক্ট করব। সে প্রসেসটা আমি নেক্সট দেখাই দেবো যে আপনারা গ্রুপের ইউআইডি কিভাবে কালেক্ট করবেন।
আমার ইউআইডি বেশ কিছু কালেক্ট করা আছে।
আচ্ছা, তো কালেক্ট করা থাকলে খুব ভালো। এখন হচ্ছে যে আমার অটো জয়েন যেটা আছে আমরা সেই টুলসটা ব্যবহার করব এবং সেই টুলসের কাজে কাজ করে আমরা সেই টুলসটা ব্যবহার করে আমরা গ্রুপে জয়েন দিব।
তো আমরা ইউজ this tool click করলাম। ক্লিক করার পর আমাদের এই যে এরকম ফিচারটা আসবে। আসার পর হচ্ছে যে এইখানে হচ্ছে যে আমাদের গ্রুপের ইউআইডি দিতে হবে। এখন মনে করেন যে আপনি দশটা গ্রুপে জয়েন করবেন, তো এইভাবে হচ্ছে যে দশটা গ্রুপের ইউআইডি দিয়ে দিলেন। আমি এমনি কপি পেস্ট করতেছি, ঠিক আছে, বুঝতে পেরেছেন?
বুঝছি,
তো এইভাবে হচ্ছে যে আপনারা ইউআইডি গুলো দিয়ে দেবেন।
জি ভাই বুঝতে পারছি, সমস্যা
আর এখানে যেগুলো থাকবে সব কয়টা সেম রাখবেন, কোনো কিছু ই করবেন না, ঠিক আছে? তো আমি এই যে গ্রুপটাই করছি জয়েন গ্রুপ, আমি কিন্তু জয়েন নাই, তো আমি দেখি এখন এটা জয়েন দিয়ে দেখি যে জয়েন হয় কিনা। জয়েন হয়ে গেছে, একটু রিলোড করি, এই দেখেন জয়েন হয়ে গেছে।
জি
তো আমি যদি এখানে দশটা গ্রুপের ইউআইডি দিতাম তাহলে এইভাবে সিরিয়াল বাই সিরিয়াল আমার দশটা গ্রুপে একসাথে জয়েন হয়ে যেত। এখানে ডিফল্ট যেটা আছে এটা কখনো ই করবেন না, ঠিক আছে? এটা হচ্ছে যে একশো বিশ সেকেন্ড, তার মানে দুই মিনিট পর পর এক একটা গ্রুপে জয়েন হবে। এটা হচ্ছে আইডির সুরক্ষার ক্ষেত্রে। আপনি যদি জয়েন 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 এভাবে যদি জয়েন জয়েন এভাবে যদি ক্লিক করতে থাকেন এবং জয়েন হইতে থাকেন তাহলে আইডির আইডি হচ্ছে যে স্পাম করে আপনার আইডি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। তো আমরা হচ্ছে যে আপনি জয়েনে ক্লিক করে আপনি আপনার মতো অন্য কাজ করবেন। এ হচ্ছে যে আপনার আইডি সুরক্ষা নিয়ে বিশ দুই মিনিট পর পর এক একটা গ্রুপে জয়েন হবে। এটা জয়েন হয়েছে দুই মিনিট সময় নেবে, দুই মিনিট কিচ্ছু করবে না, না করে দুই মিনিট পরে আর একটা গ্রুপে জয়েন হয়ে যাবে, দুই মিনিট পরে আর একটা গ্রুপে জয়েন হয়ে যাবে। এখন আপনি যদি এখানে দুই সেকেন্ড করে দেন তাহলে আপনি দুই সেকেন্ড পর পর গ্রুপে জয়েন হবে,
জি বুঝতে পারছি,
বুঝতে পেরেছেন? আর এখানে হচ্ছে যে লিমিট, আপনি কয়টা গ্রুপে জয়েন করবেন, এখানে পঞ্চাশটা দেওয়া আছে। আপনি দেখা যাচ্ছে যে একশোটা গ্রুপ একবারে আইনে একশোটা গ্রুপের ইউআইডি এখানে দিয়েছেন, আপনি একশোটা গ্রুপের ইউআইডি দিয়েছেন। তো এখানে যে লিমিটটা দেওয়া আছে আপনি এখানে পাঁচশো দিলেও কিন্তু এই লিমিটের উপরে জয়েন করবে না, ঠিক আছে? আপনি এখানে যদি এক হাজার দিয়ে দেন তাহলে আপনার এখানে যদি এক হাজার ইউআইডি, এক হাজার গ্রুপের ইউআইডি থাকে তো এক হাজার গ্রুপেই জয়েন হয়ে যাবে একসাথে, একবারে এই একটা ক্লিক দিয়ে রেখে দেবেন।
বুঝতে পারছি
তো আমরা এখানে দশটার বেশি কখনো গ্রুপে জয়েন দেব না আমাদের আইডি সুরক্ষার জন্য।
বুঝতে পারছি। জি জি জি
আচ্ছা, এটার কাজ কি বুঝতে পেরেছেন?
জি ভাই বুঝছি ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর হচ্ছে যে অটো কমেন্ট ফেসবুক গ্রুপস। তো আমরা এটাতে একটু দেখে আসি। আচ্ছা, এখন হচ্ছে যে আপনি কমেন্টে কি টেক্সট দিবেন, সাপোজ আমি মনে করেন যে আমি একজন হচ্ছে যে ট্রাফিক, তো আমি ইন্টারেস্ট বা ইনফো লিখলাম যে আমি এই জবটার জন্য আগ্রহী, এখন বাকি ইনফরমেশন আমি জানতে চাচ্ছি। তো আপনি যদি এখানে কমেন্টে যদি আপনি ফটো দিতে পারেন, ঠিক আছে, আপনি কমেন্টে ফটো দিতে পারেন।
জি
তো আমি এই গ্রুপগুলোতে হচ্ছে যে কমেন্ট করব, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা গ্রুপ যে সিলেক্ট করা আছে
জি
এখানে হচ্ছে যে আপনি, আচ্ছা আমরা তো হচ্ছে যে ওয়ার্কার বা পাবলিশার, ঠিক আছে।
জি
আচ্ছা এখানে এটা দিয়ে হচ্ছে যে আমরা এন্টার করে এখানে হচ্ছে যে আমরা লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে।
জি
তো আমি হচ্ছে যে লিঙ্ক দিচ্ছি না, কারণ আমার আইডিতে অলরেডি প্রায় তিনশো কমেন্ট করা হয়ে গেছে। তো আমি লিঙ্ক ছাড়াই আর কি কমেন্ট করে দেখাই। আপনার হচ্ছে যে আমরা যেভাবে কমেন্টে রিপ্লাই করি, ঠিক আছে, if you interested click this link দিয়ে আপনি এন্টার করে নিচে হচ্ছে যে লিঙ্ক দিলেন, এবং আপনি যদি কোনো ফটো অ্যাড করতে চান এটা দেবেন, এবং আপনি কয়টা গ্রুপে পোস্ট কমেন্ট করবেন, আপনি কয়টা গ্রুপে কমেন্ট করবেন সেই কয়টা গ্রুপ এখানে সিলেক্ট করে দেবেন, ঠিক আছে।
G
তো সিলেক্ট করার পরে এই যে থ্রেডস, আপনি যে এই গ্রুপটা যে সিলেক্ট করেছেন, এই থ্রেডস মানে এই গ্রুপের ভিতরে প্রথম যে তিনটে পোস্ট থাকবে
জি জি ভাই।
সেই তিনটা পোস্টে কমেন্ট হবে,
ওকে।
বুঝতে পেরেছেন?
জি বুঝতে পারছি।
এই এই যে এই গ্রুপটা সিলেক্ট করা আছে, এই গ্রুপের ভিতরে প্রথম যে তিনটা পোস্ট, ওই তিনটা পোস্টে কমেন্ট হবে। এখন আপনি যদি মনে করেন যে আমি এই গ্রুপের ভিতরে দশটা পোস্টে কমেন্ট করব, তো আপনি এখানে দশটা পোস্ট দিয়ে দেবেন।
জি।
তাহলে শুধু যে এই গ্রুপেই যে দশটা পোস্টে কমেন্ট হবে এটা না, কিন্তু বাকি যেগুলো সিলেক্ট করা আছে সেগুলোতেও দশটা পোস্টে কমেন্ট হবে। তো আমরা এখানে হচ্ছে যে তিনটা বা পাঁচটা সর্বোচ্চ, আমরা এখানে গ্রুপটা বাড়ায় দেব, কিন্তু কমেন্টের এটা তিনটা বা পাঁচটা।
জি
আর এটা হচ্ছে যে ডিলে, মানে কত টাইম পর পর কমেন্ট করবে। আমরা তিন সেকেন্ড যেটা ডিফল্ট আছে এটাই রাখবো, তিন সেকেন্ড।
ওকে।
আর এটা হচ্ছে যে লিমিট, এক একটা গ্রুপে সর্বোচ্চ কয়টা করে কমেন্ট করবে। তো আমরা যদি তিনটা তিনটা পোস্টে কমেন্ট করার কথা বলেছি, তো আমরা হচ্ছে যে দশটা না, এখানে আমরা পাঁচটা দিয়ে দিই,
ওকে
মানে এক একটা গ্রুপে পাঁচটা করে কমেন্ট হবে।
ওকে
এখন এই যে পরপর তিনটা পোস্টে কমেন্ট হবে, এই তিনটা পোস্টে হচ্ছে এক একটা পোস্টে দুইটা পোস্টে দেখা যাচ্ছে দুটো দুটো করে হবে, একটা পোস্টে একটা হবে।
ওকে
আপনি এখানে তিনটা পোস্টে দিয়েছেন, এক একটা পোস্টে একটাই করে কমেন্ট চাচ্ছেন, তাহলে হচ্ছে যে আপনি এখানে তিনটা দেবেন।
ওকে
দেওয়ার পরে বাকি যেরকম আছে এরকমই থাকবে, আপনি কমেন্টে ক্লিক করবেন।
ওকে।
এই যে তিনটা কমেন্ট হয়ে গেছে। আচ্ছা, এখন আমার কমেন্ট নেয় না এরকম একটা গ্রুপ সিলেক্ট করা উচিত ছিল, যে কিভাবে দেখায় সেটা একটু দেখতে পারতেন। আচ্ছা যাই হোক, এইখানে হচ্ছে যে আপনাদের প্রত্যেকটা এসে আমি স্টপ করে দিই। এই যে এখানে ভিউ লেখা আছে না, যদি কমেন্ট যদি সাকসেসফুলি না হয়, পেন্ডিং চাই বা ডিক্লাইন করে, তাহলে এখানে হচ্ছে যে ক্রস চিহ্ন আসে,
জি ওকে ভাই বুঝছি।
ঠিক আছে? আপনার প্রত্যেকটাতেই যে ফিচারই নেন না কেন, সেই ফিচার হচ্ছে যে কমেন্ট যদি না হয় তাহলে ক্রস চিহ্ন আসে।
জি ভাই বুঝতে পারছি।
আচ্ছা, আর যে যে ফিচারগুলো আছে এগুলো হচ্ছে যে আমাদের এখন লাগবে না। আর এই যে এই যে একটা feature swipe up video creator, এটা হচ্ছে যে আপনার আপনারা আপনার পার্সোনাল ফেসবুকে কখনো স্টোরি দেখতে যায় দেখছেন যে উপরের দিকে টান দিয়ে ভিডিও দেখতে বলে, হট টাইপের ভিডিও
জি হ্যাঁ হ্যাঁ দেখছি,
দেখছেন?
হ্যাঁ দেখছি ভাই।
এইটা হচ্ছে যে সেইটা। আচ্ছা, এগুলো হচ্ছে যে এই যে লগ ইন টু ইউজ, আমার এই যে ভুলে গেছি আমি একটা, এইখানে হচ্ছে যে আপনার জিমেইলে সাইন ইন করে নেবেন, ঠিক আছে?
জি
তাহলে আপনি সব কয়টা ইউজ করতে পারবেন, এগুলো ইউজ করতে পারবেন। আমার এখানে জিমেইলে সাইন ইন নাই বলে আমি এগুলো লগ ইন টু ইউজ দেখাচ্ছে,
ওকে
বুঝতে পেরেছেন?
জেলা জেলা
আচ্ছা, আপনাদের হচ্ছে যে এই তিনটাই বেশি লাগবে, আপনাদের এই তিনটা বেশি লাগবে।
হ্যাঁ
আর একটা ফিচার আছে, আচ্ছা আমি একটু লগ ইন দিই।
এই দেখেন আমি এখন ইউজ করতে পারবো। আমি যে জিমেলটা লগ ইন দিয়েছি এখন আমি প্রত্যেকটা ইউজ this টুল পাচ্ছি, ঠিক আছে। আমাদের হচ্ছে যে আর একটা ফিচার আছে যেটা হচ্ছে যে আমাদের খুব বেশি কাজে লাগে, সেটা হচ্ছে যে generate one card V two.
হুম। এটা কি ভাই?
এটা হচ্ছে যে আপনি ফেসবুকে দেখবেন যে হট টাইপের ভিডিও দিয়ে কিছু লোক হট, ওইটা হচ্ছে যে ইমেজ থাকে, একটা হট ইমেজ সেটা পোস্ট করে আমরা দেখতে পারি যে একটা ভিডিও, একটা ভিডিওর আইকন আসে। তারপরে আমরা ভিডিওটা যখন প্লে করতে যাই ওইটা হচ্ছে যে আর প্লে হয় না, ডিরেক্ট হচ্ছে যে লিঙ্কের ভিতরে নিয়ে চলে যায়।
হুম। ও,
এরকম কখনো মুখোমুখি হয়েছেন?
জি ভাই হয়েছি।
একটা নোটস একটা ভিডিও, একটা হট অ্যাডাল্ট একটা ভিডিও আসে, আমরা দেখে মনে হয় যে এটা ভিডিও, তো আমি যদি সেই ভিডিওটা প্লে করার জন্য ক্লিক করি তো দেখা যাচ্ছে যে আমাকে লিঙ্কের ভিতরে নিয়ে যায়।
হ্যাঁ, এরকম অনেক মুভির কমেন্টও দেখা গেছে।
হ্যাঁ, এইটা হচ্ছে সেই generate one card V two. তো আমি এটার কাজটা একটু দেখাই দিই আপনাকে, ঠিক আছে। এটা হচ্ছে যে আপনি অ্যাড্রেসটা নিয়ে যদি কখনো কাজ করেন, অ্যাড্রেসটা মার্কেটিং করেন, সেক্ষেত্রে এটা হচ্ছে যে খুব বেশি পরিমাণে হেল্পফুল হয়,
ও,
বুঝতে পেরেছেন?
জি ভাই বুঝতে পারছি।
আচ্ছা, আমি এটার কাজটা দেখাই দিচ্ছি, আর বাকি যেগুলো সেগুলো হচ্ছে যে আপনারা দেখলেই বুঝতে পারবেন, আপনারা ভিতরে ঢুকবেন। আর ওইগুলো হচ্ছে যে তেমন আমাদের সিপিএ জগতে লাগে না। আপনি যদি আপনার পার্সোনাল কোনো কাজ ইউজ করতে চান তাহলে আপনি ঢুকলেই বুঝতে পারবেন।
জি ভাই।
আচ্ছা, এই যে গ্রুপ পেন্ডিং পোস্ট রিমুভার, ঠিক আছে, এগুলো হচ্ছে যে এখন কাজ করতেছে না, আপডেট চলতেছে, এখন আর এগুলো কাজ করবে না। গ্রুপ পেন্ডিং পোস্ট রিমুভার, আপনি যে গ্রুপে পোস্ট করতেছেন পোস্ট পেন্ডিং এ যাচ্ছে,
জি।
আপনি পেন্ডিংটা ছাড়াই ফেলতে পারতেন, তো এখন আপডেট চলতেছে, এই কারণে এটার কাজ এখন হচ্ছে না, ঠিক আছে।
ও, ওকে,
মানে আপনি একটা গ্রুপে পোস্ট করেছেন, সেই পোস্টটা পেন্ডিং এ আছে, তো আপনি যদি এই টুলটা ব্যবহার করেন, এই টুলটা ব্যবহার করে ওই পোস্টে যদি আপনি ওই গ্রুপে যদি পোস্ট করেন যে গ্রুপে পেন্ডিং যাচ্ছে,
বুঝতে হুম।
মনে করেন যে এই গ্রুপে আমি পোস্ট করতেছি, পোস্ট করার পরে আমার এই গ্রুপে পোস্ট করলেই পেন্ডিং, পোস্ট করলেই পেন্ডিং। এখন আমি যদি এই গ্রুপ পেন্ডিং পোস্ট রিমুভার এই টুলটা ব্যবহার করে আমি যদি এই গ্রুপে পোস্ট করি, তাহলে হচ্ছে যে আমার ওই পেন্ডিং আর যাবে না।
জি। জি।
পেন্ডিং এর যে অপশনটা সেটা হচ্ছে যে এই এই টুলসে রিমুভ করে দেবে, দিয়ে আমার পোস্টটা পাবলিশ করায় দেবে।
হ্যাঁ। ওকে, বুঝতে পারছি।
এটা হচ্ছে আপডেট চলতেছে, যখন এটার কাজ চালু হবে তখন আমি আপনাদেরকে বলে দেবো, তখন আপনারা হচ্ছে যে যে কোনো গ্রুপে পোস্ট করতে পারবেন, সেটা অ্যাডমিন অ্যাপ্রুভাল হলেও আপনি পোস্ট করতে পারবেন, ঠিক আছে?
জি ভাই।
আচ্ছা, তো আমি হচ্ছে জেনারেট ওয়ান কার্ড ভি টুটা একটু দেখাই দিই। আমরা ইউজ this টুলে ক্লিক করলাম, ক্লিক করার পরে আমি এই এখানে আর একটা কথা আছে, আপনি কিন্তু এটা হচ্ছে যে পেজে ছাড়া পোস্ট করতে পারবেন না,
জি।
আপনার নিজস্ব পেজে, আপনার নিজস্ব পেজে, আপনি অন্য কারোর পেজে না, আপনার নিজস্ব পেজে ছাড়া পোস্ট করতে পারবেন না।
ওকে,
তো দেখা যাচ্ছে যে আমি এই গ্রুপটাতে না, এটা না, এটাতেই, এই পেজটাতে আমি মনে করেন যে পোস্ট করব, ঠিক আছে?
বুঝতে পারছি।
তো এখন হচ্ছে যে আমি সি my full video, ঠিক আছে, আমি এটা দিলাম।
জি।
এখন আমি হচ্ছে যে ইউটিউবে চলে যাই একটু।
सुर में गाना सीखिए पाधानीसा ऐप के साथ। A I powered personal music teacher from Saregama.
মনে করেন যে এই যে আমি লিঙ্কটা নিলাম, এটা হচ্ছে যে আপনার অ্যাড্রেসটার ডিরেক্ট লিঙ্ক অথবা সিপি অফারের আপনার ল্যান্ডিং পেজের লিঙ্ক, ঠিক আছে?
জি। জি।
এইটা হচ্ছে যে আপনি your target website এইখানে হচ্ছে যে পেস্ট করবেন। এইটা হচ্ছে যে আপনার অ্যাড্রেসটার ডিরেক্ট লিঙ্ক অথবা আপনার ল্যান্ডিং পেজের লিঙ্ক, আপনি যে কাজে ব্যবহার করবেন।
ল্যান্ডিং পেজ ওকে।
এখন হচ্ছে যে আপনার নিচে চলে আসতে হবে, এখানে যা আছে কোনো কিছু চেঞ্জ করবেন না, আপনি শুধু এখানে টেক্সটটা দেবেন এবং আপনার লিঙ্কটা দেবেন। দেওয়ার পরে এই যে এটাতে ক্লিক করবেন,
জি।
এটাতে ক্লিক করবেন, করার পর উপরে চলে আসবেন, এখানে অ্যাড ফটো ক্লিক করবেন।
ওকে,
আচ্ছা, অ্যাড ফটো ক্লিক করার পরে আপনাকে একটু হট, যদি আপনি অ্যাড্রেসটা নিয়ে কাজ করেন তাহলে একটু হট টাইপের ইমেজ দেওয়া লাগবে।
বুঝতে পারছি ভাই।
আমি এটা দিয়ে দেখাই, আমি হটের ভিতরে নাই গেলাম। এই দেখেন ঠিক এইভাবে হচ্ছে যে পোস্ট আসবে।
বুঝতে পারছি, সমস্যা
এই যে একটা প্লে আইকন, এই আইকনটার জন্য আর কি ট্রাফিকই মনে করবে যে এটা একটা ভিডিও।
নেই। জি
আপনারাই দেখেন এখন যেভাবে আছে, এটা কি একটা ভিডিও মনে হচ্ছে না?
হ্যাঁ, অবশ্যই।
আমি কিন্তু এখানে ইমেজ আপলোড করেছি।
হ্যাঁ বুঝতে পারছি।
এখন আপনি যদি এখানে একটা অ্যাডাল্ট হট পিকচার আপলোড করতেন বা দিতেন, তাহলে সবাই যারা একটু ডার্টি মাইন্ডের আছে তারা সবাই কিন্তু এখানে ক্লিক করবে যে ভিডিওটা দেখে আসি,
জি অবশ্যই। হুম।
ঠিক আছে? তো এই এইটা হচ্ছে যে ইমেজটা দেওয়ার পরে আবার এই যে এটা কিন্তু আপনার পোস্টের টেক্সট, যে সি মাই ফুল ভিডিও।
জি।
আবার এখানে হচ্ছে যে আপনার অ্যাডাল্টের একটা ফটো।
হুম।
তো সবাই মনে করবে যে ওর নিজস্ব কোনো ভিডিও, তাহলে দেখে আসি, মেয়েটার ভিডিও দেখে আসি, বা অ্যাডাল্ট যে ভিডিওটা বা যেটাই হোক আপনারা বুঝে নেন আর কি।
বুঝতে পারছি,
তো আর বাকি যেগুলো আছে সবকিছু ঠিক থাকবে।
বুঝতে পারছি, সমস্যা
এখন হচ্ছে যে রান পোস্টে ক্লিক করব। এখন এই যে উইকা হোম, এই যে এই পেজে আমাদের এই পোস্টটা হচ্ছে, আমাদের পোস্টটা হয়ে গেছে। এখানে কিন্তু টিক চিহ্ন আসছে। তো এখন হচ্ছে যে আমরা দেখে আসি আমাদের ওই পেজটাতে যে পোস্টটা হয়েছে কিনা।
জি ভাই বুঝছি।
আমি কিন্তু এখানে এই দেখেন উইকা হোম যে পেজটা, ওই পেজে কিন্তু শিফট করছি আমি, ঠিক আছে?
জি ভাই বুঝছি।
এখন হচ্ছে আমি পেজের ভিতরে যাব। এই দেখেন এখন আমি যদি এখানে ক্লিক করি আমার ইউটিউবের সেই ভিডিওতে নিয়ে যাবে।
আমাদের হ্যাঁ।
सुर में गाना सीख।
বিষয়টা কি ক্লিয়ার?
জি ভাই ক্লিয়ার।
আর বাকি যেগুলো আছে এগুলো হচ্ছে যে আপনার পড়লেই বুঝতে পারবেন, ঠিক আছে? আর এটা হচ্ছে যে ওই যে সোয়াইপ আপ ভিডিও ক্রিয়েটার, যেটা হচ্ছে যে স্টোরির ভিতরে একটা what picture দিয়ে বা হোয়াট একটা গিফ ইমেজ দিয়ে বলে যে উপর দিকে টান দাও ভিডিও দেখতে পারবা, ইংলিশেই বলে, আমি আপনাদের বাংলায় বলে বোঝালাম, ঠিক আছে?
বুঝতে পারি, বুঝতে পারি, সমস্যা
আর হচ্ছে যে এগুলো আপনার পড়লেই বুঝতে পারবেন। টুলস আছে, আরো অনেক টুলস আছে, এগুলো আপনার পড়লেই বুঝতে পারবেন।
আমাদের বেশি কাজে লাগবে এই তিনটা এবং ওই যে ওয়ান কার্ড ভি টু যেটা আমি বলে রাখি, ক্লিকেবল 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 পোস্টের ইয়ে হচ্ছে যে কোনটা, generate one card V two, এটা মনে রাখবেন কিন্তু।
বুঝতে পারছি। জি ভাই বুঝছি।
ক্লিকেবল পোস্ট তৈরি করতে আমাদের generate one card V two এই টুলসটা লাগে।
জি ভাই।
এখন হচ্ছে যে আমরা যদি অ্যাড্রেসটা নিয়ে মার্কেটিং করি তাহলে আমাদের যে পেজে আমরা যে পোস্টটা করলাম, এখন আমাদের পেজে পোস্টটা করার পরে আমাদের বাকি যে একশো দুইশো যে আইডি থাকবে ওই আইডি দিয়ে আমাদের পেজের ওই পোস্টটা হচ্ছে যে শেয়ার করতে হবে।
জি
আর আপনি যদি সিপি অফারও প্রমোট করেন তাও ওই একই সিস্টেম।
জি ভাই।
তাহলে সবকিছু ক্লিয়ার?
জি ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, আর আমি হচ্ছে যে ভিডিও করছি, ভিডিওটা আমি গ্রুপে দিয়ে দেবো, আপনারা যদি কোনো সমস্যা থেকে থাকে, কোনো না বুঝেন তাহলে ভিডিওটা দেখবেন, বুঝে যাবেন বাকিটা।
ইনশাল্লাহ ভাই বুঝতে পারবি ইনশাল্লাহ, লাগবে না ভিডিও দেখা, তারপর দিচ্ছেন সমস্যা নাই।
আচ্ছা, এটা হচ্ছে যে আমি আরেকটু বলে রাখি, এটা হচ্ছে যে আপনার যে কয়টা ফেসবুক আইডি আছে আপনার তো সেই কয়টা ব্রাউজার, সেই কয়টা ব্রাউজারে এটা অ্যাড করবেন,
জি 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 ওকে ভাই বুঝছি।
ঠিক আছে?
জি ভাই বুঝছি।
আচ্ছা, সবকিছু ঠিকঠাক?
জি ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তাহলে হচ্ছে যে আপনারা সেভাবে কাজ করেন। আর গত ক্লাসে বা আগের ক্লাসের কোনো প্রশ্ন আছে কি আপনাদের?
না ভাই এখন বর্তমানে আগের কোনো পোস্ট নাই।